Everyone, welcome back to my channel. আজ হচ্ছে ফ্রাইডে। তো আগের ভিডিওতে বলেছিলাম যে সেদিন মেলায় ঘুরিনি, আর একদিন বেরোবো, সেদিন তোমাদেরকে মেলা ঘুরিয়ে দেখাবো। মায়ের সাথে যাচ্ছি এখন মাসির বাড়ি। তো ভাবলাম একটু ফুচকা কিনে নিয়ে যাই, ওখানে সবাই একসাথে খাবো। খেয়ে আমি আর বোন এই যে সব ভাগ ভাগ করে মাকে মাসিকে দিচ্ছি। খাওয়া হয়ে গেছে, এবার যাচ্ছি মেলায়। তোমাদেরকে বলেছিলাম এখানে অনেক দিন ধরে অনেক কিছু প্রোগ্রাম হয়। আজকে ছিল ডান্স আর বাউল গান। আর একটু তোমাদেরকে এই যে ঠাকুরটাও একটু দেখিয়ে দিলাম। দেখো কত কানের দুল, কত ক্ল্যাচার, কত চুড়ি, কত আংটি, কত বিভিন্ন ধরনের জিনিস। আমি তো এত কানের দিকে কনফিউজ হয়ে যাচ্ছি কোনটা নেব এখন। এখন যে নতুন ক্ল্যাচারগুলো উঠেছে সেগুলো কি ভালো লাগছে, তোমরাও একটু দেখো। আমিও আর কোনো দোকান ঘুরিনি। মেয়েরা তো শুধু এই কানের দুল, সাজের জিনিস এইগুলোর ওপর বেশি আকর্ষণ। কী কী কিনেছি সেটা একটা মিনি ভ্লগে শেয়ার করব তোমাদেরকে। সব দোকানগুলো ঘোরা হয়নি, তো ওই দুটো সাজের দোকান ঘুরতে ঘুরতেই সময় কেটে গেছে। তারপর আমি আর বোন একটু মেলায় ঘুগনি খেলাম। মেলায় গেছি আর মেলার ঘুগনি খাবো না সে কি হতে পারে? যতই বাড়িতে মা করে দিক না কেন, মেলার ঘুগনি আলাদাই টেস্ট। হঠাৎ ঘুগনি খেতে খেতে দেখি পরপর দুটো ঠাকুর যাচ্ছে, তাই একটু দাঁড়িয়ে পড়লাম। আর ওদিকে হচ্ছে বাউল গান। আর আজকে যা সকাল থেকে এত বৃষ্টি হয়েছে কি বলবো, ভাবছিলাম যেতেই পারবো না, তাই রাস্তাঘাট জল কাদায় ভর্তি। দাঁড়িয়ে একটু ভাবলাম আমি কেন শুধু দেখব, তোমাদের জন্য একটু ভিডিও করি, তোমাদেরকেও দেখাবো। আমার এই ভিডিওগুলো তোমরা একটু আমায় কমেন্ট করে জানিও তোমাদের কেমন লাগছে। ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো।
কাটা যায় না।
ভিডিওটা আর কন্টিনিউ করতে পারিনি। বাড়ি এসে ফ্রেশ হয়ে টিভি চালিয়ে দেখলাম বহুরূপী সিনেমাটা দিয়েছে, তাই দেখতে বসে গেলাম। আমার এই ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করতে একদমই ভুলো না। আজকের মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। বাই।